চমক দেখিয়ে রাজপথে ফিরলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক ও ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশু। অসুস্থজনিত কারণে রাজপথে অনুপস্থিত থেকে অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশু ফের রাজনীতিতে সক্রিয় হয়েছেন। বুধবার বিকেলে বিশাল মোটর শোভাযাত্রা সহকারে মিয়া মুশরাফুল আনোয়ার মশুকে বরণ করে নেন শত শত নেতাকর্মীরা। নাজিরহাট জঙ্কার মোড় থেকে বিশাল মোটর শোভাযাত্রাটি মাইজভান্ডার হয়ে নানুপুর যায়। সেখানে সংক্ষিপ্ত বক্তব্য দেন তিনি। পরে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরোয়ার আলমগীরের গ্রামের বাসভবনে গিয়ে মোটর শোভাযাত্রাটি শেষ হয়। সেখানে তিনি সরোয়ার আলমগীরের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সংক্ষিপ্ত বক্তব্যে বলেন,
গণতন্ত্র দিবস যেটা পালন হয়েছে সেটাকে সামনে রেখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজীবন জেল কারার মধ্যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করে গেছে, সেটার মেসেজ আমরা জনগণকে দেওয়ার জন্য আজকে বের হয়েছি। এবং বিএনপির ব্যাপারে যে ধরনের অপপ্রচার নোংরামি করা হচ্ছে সেই ব্যাপারে আমরা জনসম্পৃক্ততা, জনগণকে সাথে নিয়ে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা বের হয়েছি। আমাদের জননেতা ফটিকছড়ির মানবতার ফেরিওয়ালা এবং ফটিকছড়ির দুঃসময়ের কাণ্ডারি, আমি সেদিন কিন্তু একটি লাইভ করেছি, সেখানে বলেছি ফটিকছড়ি আব্দুল্লাহপুর থেকে বাগান বাজার আজকে যেসব নেতারা যেসব কর্মীদের বাহবা জিন্দাবাদ পাচ্ছে সেই সব সকল নেতারা কিন্তু সরোয়ার আলমগীরের হাতে গড়া। অর্থাৎ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ফটিকছড়িতে দুই হাজার সাত ছয় সালে ঢুকার পর উনি দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নির্বাচনের পরে যখন উনি জেলখানায় চলে গেছেন, তখন স্বৈরাচার শেখ হাসিনার কারাগারে, তখন সরোয়ার আলমগীর ভাইকে বলে গেছেন যে ফটিকছড়িতে যে জোয়ার আছে সেই জোয়ারটা সরোয়ার আলমগীর তুমি ধরে রাখো। ফটিকছড়িতে কিন্তু অনেক অনেক সিনিয়র নেতৃবৃন্দরা আছে, তাদের সবার উপর আমি সম্মান এবং শ্রদ্ধা রেখে বলছি, তারা মোটামুটি মাঠের মধ্যে যথেষ্ট কষ্ট তারা করছে। ইনশাল্লাহ তাদের এই কষ্টটা কিন্তু তারা কর্মী বাহিনীর যে ধরনের কর্মী বাহিনী তাদের পাঁচজন দশজন সঙ্গে পাচ্ছে, আমি বলবো সেগুলো সবগুলো সরোয়ার আলমগীরের ফসল। সুতরাং ইনশাল্লাহ সেই সব সকল নেতারা ফটিকছড়িতে যা সিনিয়র নেতারা আছে সবাই মিলে সরোয়ার আলমগীর ভাইয়ের ধানের শীষের নমিনেশনের ব্যাপারে কাজ করবে এবং কাজ করে ওনাকে ধানের শীষের প্রতীকটা এনে দিবে। সবাই ঝাঁপিয়ে পড়ে এই ফটিকছড়ি থেকে ধানের শীষের প্রার্থীকে জয় করবে ইনশাল্লাহ। আজকে এখান থেকে আমি আমি ঘোষণা করে যাচ্ছি, আমাদের হৃদয়ের প্রার্থী হচ্ছে জননেতা সরোয়ার আলমগীর।
দুঃসময়ের আলমগীর ভাই, আমরা তোমায় ভুলি নাই।
এবং বিএনপির বিএনপির মনের হৃদয়ে সরোয়ার আলমগীরের স্থান যেভাবে আছে, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের হৃদয়ে সরোয়ার আলমগীর। অর্থাৎ একজন মানবিক মানুষকে এই ফটিকছড়ি থেকে নির্বাচিত করবে, সেজন্য ওনার বিরুদ্ধে কিন্তু এখন অনেকগুলো সংগঠন কিন্তু কানাঘষা শুরু করে দিয়েছে। কারণ আপনারা একটা জিনিস চিন্তা করবেন, যখন কাটা গায়ে যখন নুনের ছিটা পড়ে তখন একটু সিক সিক ব্যথা করে। এখন সরোয়ার আলমগীর কিন্তু আসল জায়গায় হাত দিয়েছে, তাই অনেক সংগঠন কিন্তু পাগল হয়ে গেছে। ওরা শেষ পর্যন্ত পাগল হয়ে পাবনায় ভর্তি হয়ে যাবে। আমরা আমরা সরোয়ার আলমগীরকে নিয়ে যাব সংসদে।